আজকে তোমাদের যে চ্যাপ্টারের আমরা কোশ্চেন করব সেটা হচ্ছে তোমাদের ভৌত রাশি। ভৌত রাশি যে সাঁতরা বইটি তোমাদের কাছে আছে, ঠিক ছায়া বই যারা করছে সেটা তো আছেই, সেটার ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে। ভৌত রাশি এবং মাত্রা যে কোশ্চেন আনসার সিরিজ সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা তোমাদের ছায়ার বইয়ের যে এক্সারসাইজ সেটা দেওয়া রয়েছে। এবার সেকেন্ড যেটা সাঁতরার বই যারা যারা ইউজ করছে এই বইটি, তাদের যে কোশ্চেন সিরিজ আছে সেখানে কিছু ভালো কোশ্চেন আমি উঠিয়ে কিন্তু সলভ করব। এবং চ্যাপ্টারের নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে unit and measurement ভৌত রাশি চ্যাপ্টারে, ঠিক আছে। তো সবাইকে যারা toppers bangla কে ফলো করছে তাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ধাপে ধাপে কোশ্চেন সিরিজগুলো পাবে এবং যেগুলো আগে থেকে দেওয়া আছে সেগুলো ছায়া বইয়ের কিন্তু এক্সারসাইজ একমাত্রিক গতিরও দেওয়া রয়েছে এবং ভৌত রাশির পরিমাপও দেওয়া রয়েছে। এবার নতুন যে বইটা হচ্ছে সেটা হচ্ছে সাঁতরা, সেই সাঁতরার বইয়ের কিন্তু আমরা করব সাথে সাথে মানে কোশ্চেন করব, সাথে সাথে কি করব যে থিওরিগুলো ওই পার্টে লাগবে সেগুলো কিন্তু এগিয়ে যাব, মানে সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো চলো কোশ্চেন যেগুলো ভালো কোশ্চেন সেগুলো উঠেই করব, সমস্ত কোশ্চেন কিন্তু করব না, ঠিক আছে। তো বোর্ডে দেখতে পাচ্ছ যে কোশ্চেন প্রথমে হচ্ছে একটি ভৌত রাশির এন ইউ দ্বারা প্রকাশ করা হয়। একটি ভৌত রাশিকে আমরা এন ইন্টু you দ্বারা প্রকাশ করি, যে কোনো ভৌত রাশিকে আমরা এন ইউ দ্বারা প্রকাশ করি, যেটা হচ্ছে আমাদের ফিজিক্যাল কোয়ান্টিটি, পি কিউ লিখছি ফিজিক্যাল কোয়ান্টিটি, ইংলিশে ভৌত রাশি, এই ইংলিশে ফিজিক্যাল কোয়ান্টিটি বলা হয়। এটা তার হচ্ছে মান আর এটা হচ্ছে একক ইউনিট। তো যে কোনো ভৌত রাশিকে এন ইউ দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন হলো রাশিটির মান, ইউ হলো একক। রাশিটিকে অন্য কোনো এককে প্রকাশ করা হলে কি হবে? অন্য কোনো এককে যদি প্রকাশ করি, ধরে নাও ওয়ান কেজি আমি যে পরিবর্তন করছি অন্য কোনো এতে, তো হাজার গ্রাম লিখছি আমরা, ঠিক আছে। তো এক কেজি, এক কেজি হাজার গ্রাম। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এন ওয়ান আর দেখতে পাচ্ছি এটা হচ্ছে you one কেজিতে আছে। এখানে হচ্ছে এন টু মান আলাদা মান আর একক হচ্ছে আলাদা you two. তাহলে দেখতে পাচ্ছি N one U one equals to N two U two, যেটা আমরা সহজে বলতে পারি এন ইউ সমান ধ্রুবক, ঠিক। তোমরা সবাই আগে টেন ক্লাসে করেছো P one V one equals to P two V two, তাহলে আমরা লিখতে পারতাম পিভি সমান ধ্রুবক, পিভি সমান ধ্রুবক আমরা লিখতে পারতাম, তো সেটাই আমরা লিখেছি। তো যে কোনো পরিবর্তনের সময়, যে কোনো মাত্রা পরিবর্তনের, সরি একক পরিবর্তনের সময় আমাদেরকে এইটা মেনে চলতে হবে, এন ইউ ধ্রুবক, তার মানে এন ব্যস্তানুপাতিক ওয়ান বাই you, N ব্যস্তানুপাতিক সরি এন ব্যস্তানুপাতিক ইউ, ঠিক আছে, সমানুপাতিক ওয়ান বাই you. তাহলে এখানে আমাদের যেটা হবে এন হবে ওয়ান বাই you এর সমানুপাতিক, তো এন ওয়ান বাই you এর সমানুপাতিক তো আছে, আর সাথে you square দেওয়া আছে, তার মানে অপশান আমাদের বি যাবে, option B, B for Bombay, ঠিক। কখনো কখনো এর গ্রাফ দিয়ে দেয়, কখনো কখনো এন are you এর গ্রাফ যদি দেওয়া হয় তাহলে পরাবৃত্ত হবে, পরাবৃত্ত একটা বাড়লে আর একটা কমবে, আর একটা বাড় সরি একটা বাড়লে আরেকটা কমবে। ধরে নাও এক কেজি, এক কেজি, কেজি হচ্ছে বড় মাত্রা, এই বড় একক, তো তাকে যখন ছোট এককে পরিবর্তন করব তার মানটা কিন্তু বেড়ে যাবে। তো একক কমলে যে মানটা আছে সেই মানটা কিন্তু বাড়তে থাকবে, এটা খেয়াল রাখলে কিন্তু কোশ্চেন হয়ে যাবে। ঠিক, তারপরে কোশ্চেন যাচ্ছি, বল ও সরণ উভয়ের একক দ্বিগুণ করলে গতিশক্তির একক কত গুণ হবে? বল ও সরণ উভয়ের একককে দ্বিগুণ করলে গতিশক্তির একক কত গুণ হবে? দেখে নাও, বল সরণ, তো গতিশক্তি, গতিশক্তি হয়ে যায় গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এবার বল ও সরণ বলেছে, বল আর সরণ কেন দিয়েছে? কারণ বল আর সরণ যদি আমরা ডট করি তাহলে কার্য পাই। ছোট ক্লাসে পড়েছো প্রযুক্ত বল এবং সরণ, সেটাই কি হয়, কৃতকার্য হয়ে যায়, ঠিক আছে। এবার কার্যশক্তি উপপাদ্য আমাদেরকে কি বলে? প্রযুক্ত বল মানে যে কৃতকার্য করা হয়েছে সেই কৃতকার্য হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান হয়, ঠিক আছে। তার মানে যে কৃতকার্য করা হয় সেটা হচ্ছে গতিশক্তি one by M V square minus one by M zero square, ঠিক আছে। বিরতি মানে অন্তিম গতিবেগ ভি আর প্রাথমিক গতিবেগ কোনো জিরো ছিল, পরিবর্তনের সমান কৃতকার্য। তো কৃতকার্য ডেল্টা কে ই হয়, গতিশক্তির পরিবর্তনের সমান কৃতকার্য হয়, যেটাকে আমি আমরা প্রযুক্ত বল গুণিতক সরণ করতে পারি, এফ এস লিখতে পারি, এফ ডি লিখতে পারি, ঠিক আছে, সরণ। এবার আমাকে কি বলে যে বল ও সরণ উভয়ের একক দ্বিগুণ করলে গতিশক্তির একক কত গুণ হবে? দুজনকেই কি করেছি, দুজনের একককে দ্বিগুণ করে দিয়েছি, ঠিক। তাহলে গতিশক্তির একক কি হয়ে যাবে? গতিশক্তির একক কত গুণ হবে? আচ্ছা সরি, দ্বিগুণ করেছে, আমি হাফ করে দিয়েছি, তো দ্বিগুণ দুগুণ দুগুণ বাড়িয়ে দিয়েছে, মানে এফ কে টু এফ আর একে টু ডি, এদের একককে ডবল করে দেওয়া হয়েছে। তো একককে যদি ডবল করে দেওয়া হয় গতিশক্তির একক কি হয়ে যাবে? চার গুণ হয়ে যাবে, চার গুণ। তো টু ইন্টু টু আমাদের ফোর ইন্টু এফ ডি। তো এদের এককের সাথে কি হবে? চার কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে। যদি আমি এ করে দিই, এদেরকে ডবল ডবল করে দিই, চার গুণ হয়ে যাবে। তো অপশান আমাদের সি আসবে, অপশান আমাদের সি, অপশান সি, ঠিক। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন রাশিটির একক সঠিক নয়? এখানে কতগুলো ধ্রুবক দিয়েছে, এই ধ্রুবকের নাম তোমাকে জানতে হবে। প্রথম স্টিফেন ধ্রুবক, তারপরে হচ্ছে লিন তাপ, তারপরে হচ্ছে ইয়ং গুণাঙ্ক, তারপরে সার্বজনীন গ্যাস ধ্রুবক। যেগুলো যেগুলো তোমরা টেন ক্লাসে জানো সেগুলো আমি আগে বলে দিই। লিন তাপ, লিন তাপ ছয় পড়েছে, লিন তাপ, ঠিক। লীন তাপ কি হয়ে যায়? কোনো জলকে আমি বরফ করছি, ঠিক আছে, এ সরি হ্যাঁ জলকে বরফ করছি বা বরফকে জল করছি। তো বরফকে জল করতে গেলে যে শক্তি লাগে, যে শক্তির প্রয়োজন, বরফকে আমি জল করছি, যে শক্তি প্রদান করতে হবে সেই শক্তি কিন্তু আমাদের স্থির তাপমাত্রায় প্রদান করতে হয়। তাহলে স্থির তাপমাত্রায় যখন অবস্থার পরিবর্তন হয়, সেই অবস্থার পরিবর্তন করতে যে শক্তি দেওয়া হয় তাকে লীন তাপ বলা হয়, ঠিক আছে। তো যেটা আমাদের হয়ে যায় Q equals to M into L. ধরে নাও জল থেকে বরফ থেকে জল হচ্ছে, বরফ থেকে জল, বরফ থেকে জল হচ্ছে। তো বরফ থেকে জল যখনই হবে তাহলে বরফ জলের এই যে এখান থেকে এ হচ্ছে, বরফ থেকে জল হচ্ছে, তার যে লীন তাপ হবে সেটা হচ্ছে আমাদের এল, আর এটা হচ্ছে আমাদের শক্তি। তো এটা শক্তি, আর এটা হচ্ছে ভর, আর এটা হচ্ছে লীন তাপ। এবার লীন তাপ, এবার আমরা সহজেই লীন তাপ কিন্তু বের করে ফেলতে পারবো, লীন তাপের একক কিন্তু বের করে ফেলতে পারবো। শক্তি জুলে হয় আর ভর কেজি, জুল পার কেজি লীন তাপ হয়ে যাবে, জুল পার কেজি লীন তাপ। কোনটির একক সঠিক নয় বলছে, তাহলে বি তো সঠিক আছে, লীন তাপ তো সঠিক আছে, লীন তাপ সঠিক আছে। ইয়ং গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্ক কি হয়ে যায়? ইয়ং গুণাঙ্ক তোমরা যদি পড়ে থাকো, ইয়ং গুণাঙ্ক হয়ে যায় পীড়ন বাই বিকৃতি, পীড়ন বাই বিকৃতি। এবার বিকৃতি কি হয়ে যায়? পীড়ন হয়ে যায় এফ বাই এ, মানে চাপের যা চাপের যা একক হবে পীড়নেরও তাই হবে, আর বিকৃতি ডেল্টা এল বাই এল, আর ওয়াই হচ্ছে ইয়ং গুণাঙ্ক। ডেল্টা এল বাই এল বিকৃতি যার কোনো একক হয় না, যার কোনো মাত্রা হয় না, কিন্তু এফ বাই এ যার হচ্ছে আমাদের কি হবে, একক হবে। তো এফ হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। তো ইয়ং গুণাঙ্ক নিউটন পার মিটার স্কোয়ার হওয়া উচিত, যার যেটা দেওয়াই আছে। তো সি আমাদের তো কারেক্ট আছে, সি কারেক্ট আছে, আমাকে যেটা সঠিক নয় সেটা জিজ্ঞেস করছে, ঠিক আছে। তো সঠিক নয়, সার্বজনীন গ্যাস ধ্রুবক বলা হচ্ছে, সার্বজনীন গ্যাস ধ্রুবক, সেটা কি করে বের করবো? পিভি ইকুয়ালস টু কি হয়ে যায় এন আর টি, যেখানে পিভি সবসময় জুল হবে, খেয়াল রাখবে পিভি হচ্ছে জুল, ঠিক, পিভি কৃতকার্যের সমান হবে, পিভি হচ্ছে জুল হয়ে যাবে, আর এখান থেকে এন আসবে মোল, মানে আর কে আমি লিখতে পারি পিভি বাই এন টি। তো পিভি জুল হয়ে যাবে, এন হয়ে যাবে মোল, আর টি হয়ে যাবে কেলভিন, মানে joule per mole per kelvin হওয়া তো উচিত ছিল আর কে। তো এখানে কি দেওয়া আছে? জুল পার কেলভিন দেওয়া আছে, কিন্তু পার মোল দেওয়া নেই। তার মানে আমাদের চতুর্থ যেটা হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, সেটা কিন্তু আমাদের সঠিক নয় বা ভুল, যেটা মানে আমাদের উত্তর যেটা চাইছে সেটা ডি হবে, আমাদের অপশান কারেক্ট অপশান যেটা হবে সেটা ডি, মানে সার্বজনীন গ্যাস ধ্রুবকের এটা হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে এটা, ঠিক আছে। চলো তারপর তারপর আচ্ছা স্টিফেন ধ্রুবকটা বলে দিই। স্টিফেন ধ্রুবক কি হয়ে যায়, যেটা তোমাদের পরে গিয়ে তুমি ইলেভেন্থে শেষে পড়বে, স্টিফেন ধ্রুবক সেটা হয়ে যায় কোনো জায়গা থেকে কোনো বস্তুর তাপমাত্রা আছে টি, কোনো বস্তুর তাপমাত্রা টি আছে, সে কি করতে থাকে? বিকিরণ করতে থাকে। সেই বিকিরণ শক্তি, বিকিরণ শক্তি প্রতি একক ক্ষেত্রফল থেকে প্রতি একক সময় যেটা হবে সেটা সমানুপাতিক টি পাওয়ার ফোর হয়। আর এই সমানুপাতিককে সরালে স্টিফেন ধ্রুবক আসে, স্টিফেন ধ্রুবক তো কিউ বাই এ টি। তো স্টিফেন ধ্রুবক আমি যদি লিখতে চাই শক্তি বাই ক্ষেত্রফল ইন্টু সময় বাই টেম্পারেচারের পাওয়ার ফোর, এটাই হয়ে যাবে। তো শক্তির আমরা জানি, শক্তির হয়ে যায় জুল। আচ্ছা, শক্তি পার সেকেন্ড আমি করে নিচ্ছি, ওয়াটে দেওয়া আছে, ওয়াট পার মিটার স্কোয়ার আর কেলভিন মাইনাস ফোর, এইটা হবে এর একক। ঠিক কিউ বাই টিকে আমি ওয়াট লিখে ফেলেছি, জুল পার সেকেন্ড। তো আমাদের যেটা দেওয়া আছে প্রথমটা কারেক্ট আছে, প্রথমটা কারেক্ট, ঠিক মানে সঠিক। তো এদের মধ্যে ভুল কোনটা? Option D, D for Delhi, Delhi ভুল। চল তারপরে কোশ্চেন বলছে ভৌত রাশির মাত্রা L square T minus two K minus one কিসের মাত্রা হবে? L square T minus two K minus one কিসের মাত্রা হবে? ঠিক আছে, তো প্রথম অপশান যেটা দেওয়া আছে জল সম, জল সম মানে ওয়াটার ইকুইভ্যালেন্ট। জল সম মানে হচ্ছে যে তুমি কোনো একটা তাপমাত্রা দিয়েছো, কোন ধরো এই পেনকে একটা তাপমাত্রা তাপ শক্তি আমি দিয়েছি, তো সেই তাপ শক্তিতে পেনের হয়তো দশ ডিগ্রি বেড়েছে, ঠিক সেই দশ ডিগ্রি, সেই দশ ডিগ্রি এবং সেই সেই পরিমাণ যদি তাপ শক্তি দিয়ে আমি জলকে কি তাপ তাপ শক্তি মানে তাপমাত্রা বাড়াতাম, জলের কত ভরের তাপমাত্রা বাড়তো, ঠিক আছে? মানে কত ভরের আমি এটাতে যত শক্তি দিয়ে যত তাপমাত্রা বৃদ্ধি করেছি, জলের কত ভর হলে তত তাপমাত্রা দিয়ে ততটা তত তাপ শক্তি দিয়ে ততটা তাপমাত্রা বৃদ্ধি করা যাবে, ঠিক আছে? তো তার মানে কি হচ্ছে, ওয়াটার ইকুইভ্যালেন্ট জল সম মানে ওজনই হচ্ছে, মানে ভর হচ্ছে, তো জল সম ভরের হয়ে যাবে। তো জল সম যেখানে হবে সেটা ভরেরই কি হয়ে যাবে, মাত্রা হয়ে যাবে। তো জল সম এম হবে, তো জল সম তো উত্তর হবে না। আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ কি হবে? আমরা এরকম Q equals to M S delta T পড়েছি, তো আপেক্ষিক তাপ এম এস ডেল্টা টি, তো কিউ শক্তি হয়, কিউ যদি শক্তি হয়ে যায় তাহলে এস আপেক্ষিক তাপ হয়ে যাবে Q by M delta T, ঠিক আছে? তো দেখে নি কিউ যেটা হবে শক্তি, শক্তি কি হয়ে যায়, শক্তি যেটা হয় সেটা হচ্ছে কার্য সমান হবে এফ ডি, মানে M L T minus two, M L T কার্য বল, তার সঙ্গে আর একটা দৈর্ঘ্য এল বাই এম টির কে হয়ে যাবে, তো এম এম কেটে যাবে, L square T minus two K minus one, L square T minus two K minus one. তাহলে আমাদের যে আপেক্ষিক তাপ আছে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা এন্ট্রপি চেক করতে চাইছো এটা করে নেবে, entropy is equals to Q by T হয়ে যায়, তাপ শক্তি বাই তাপমাত্রা, ঠিক আছে? মানে Delta Q by delta T, ঠিক আছে। তো এটা তুমি বের করলে এস পেয়ে যাবে, এন্ট্রপিটা পেয়ে যাবে। তো এন্ট্রপি এর সঙ্গে মিলবে না, ঠিক আছে। তো অপশান আমাদের বি হয়ে যাবে। তারপরে একটি বস্তুকণার ক্ষেত্রে দূরত্ব ও সময়ের মধ্যে সম্পর্কটি হলো, দূরত্ব আর সম্পর্ক সময়ের মধ্যে সম্পর্ক দেওয়া আছে S equals to A plus BT plus CT square plus DT cube, নিচের কোনটি ত্বরণের মাত্রা সূচিত করে, ঠিক আছে। তো আমাদেরকে কি দেওয়া আছে, আমাদেরকে দেওয়া আছে S equals to A plus BT plus CT square plus plus DT cube, ঠিক। তো সরণ আর সময়, বাকি এ তো ধ্রুবক, কিছু বলার নেই, ধ্রুবক, বিও ধ্রুবক, সিও ধ্রুবক, ডিও ধ্রুবক। তো বলছে এইগুলোর মধ্যে কোনটি ত্বরণের মাত্রার সমান হবে। প্রথম কথা, এস এর যা মাত্রা হবে এই পাশের এল এইচ এস এর যা মাত্রা হবে আর এইচ এস এর তাই মাত্রা হবে, সমমাত্রিক নীতি আমাদের এটা বলে যে বাম পাশের যে মাত্রা হবে ডান পাশের মাত্রা সেম হতে হবে, আর একই মাত্রার ভৌত রাশিগুলোকে আমরা যোগ করতে পারি, ঠিক। তো এস এর মাত্রা যা হবে এর মাত্রাও ডান পাশের মাত্রাও তাই হবে, এই পুরোটা এই পুরোটা আবার পরপর করে যোগ আছে, মানে এর মাত্রা বিটির মাত্রা সমান হবে, সিটি কিউব স্কোয়ারের মাত্রা সমান হবে, ডিটি কিউবের সমান হবে। তার মানে এর মাত্রা সমান বিটির মাত্রা সমান সিটি স্কোয়ারের মাত্রা সমান ডিটি কিউব মাত্রা। বস্তুকণার ক্ষেত্রে দূরত্ব, আচ্ছা দূরত্ব মানে এ দূরত্ব হবে, সরি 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 এস যদি দূরত্ব হয় এল, তাহলে এও দূরত্ব হবে, মানে এস মিটার হবে, এস বলে দিয়েছে মিটার, তাহলে এস দূরত্ব যদি হয় এ কেও দূরত্ব হতে হবে, এও তাহলে মিটার হবে, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা মিটার হতে হবে, বিটি কেও মিটার হতে হবে, বিটি কে মিটার হতে হবে, ঠিক আছে, সিটি স্কোয়ার কেও মিটার হতে হবে, ডিটি কিউব কেও মিটার হতে হবে। তো প্রত্যেকটা যোগ হচ্ছে, প্রত্যেকটা যোগ হচ্ছে মানে কি হচ্ছে, প্রত্যেকটাই মিটার হতে হবে। তাহলে বিটির মাত্রাও মিটার মিটার হতে হবে, ঠিক, মানে এল হতে হবে মাত্রা, প্রত্যেকটার একক মিটার হতে হবে, মানে এদের মাত্রা এল হতে হবে। সিটি স্কোয়ারের মাত্রাও কি হতে হবে, এল হতে হবে, ঠিক আছে, এল হতে হবে। এবার আমাকে কি জিজ্ঞেস করেছে, ত্বরণের মাত্রার সমান হবে, ঠিক আছে। তো সি টির মাত্রা হয়ে যাবে টি স্কোয়ার, ঠিক। তো এখান থেকে আমার এল হয়ে যাবে এল, তো সির যে মাত্রা হবে সেটা কি হয়ে যাবে, এল বাই টি স্কোয়ার হয়ে যাবে। এবার তুমি যদি এর একক দেখো মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার মানে যেটা আমাদের ত্বরণের একক হয়ে যাচ্ছে, তো ত্বরণের একক যদি হয়ে যায় আমাদের সি যেটা আছে, সি যেটা আছে সেটা কার মাত্রার সমান হবে, ত্বরণের মাত্রার সমান হবে। তার মানে আমাদের অপশান যেটা হবে সেটা হবে ডি। আমাদের অপশান কি হয়ে যাবে, আমাদের অপশান হয়ে যাবে ডি, ঠিক আছে। তারপরে কোশ্চেনে যাচ্ছি, দুটি রাশির মাত্রা একই হবে, কোন দুটি রাশির মাত্রা একই হবে? ভরবেগ ও পীড়ন। পীড়নের মাত্রা এফ বাই এ, পীড়ন এফ বাই এ হয়, তো পীড়নের মাত্রা আর ভরবেগের মাত্রা, এটা তোমরা মনে রাখবে, বুঝতে পেরেছো? তো বলের ভ্রামক চাপ, বল ও কার্য, টর্ক ও কার্য, ঠিক? তো এর অ্যান্সার যেটা হবে সেটা টর্ক ও কার্য হবে, কারণ টর্ক কি হয়ে যায়? আর এফ হয়ে যায়। টর্ক কি হয়? আর এ, আর গুণিতক এফ। আর কৃতকার্য যেটা হবে সেটা হচ্ছে বল গুণিতক সরণ। তো আরও একটা দূরত্ব আর এটা হচ্ছে এফ বল, তো এটাও একটা দূরত্ব, এটাও একটা এফ, তো দুটোরই কি হবে? নিউটন মিটার একক হবে। তো নিউটন মিটার যদি একক হয় তাহলে মাত্রা একই হবে, ঠিক আছে? ভর বেগ যেখানে আমরা কি করব? ভর গুণিতক বেগ, আর আমাদের যেটা আছে পীড়ন, পীড়ন এফ বাই এ হয়ে যায়, আর ভর বেগ হচ্ছে এটা, ঠিক? তো ভর বেগ এম ভি, এখানে কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে M L by T metre per second, ঠিক? এখানে M L T minus two by L square, তো একটা কেটে গেলে M L minus one T minus two, তো দুটো মিলছে না কোনোভাবে, ঠিক আছে? টি মাইনাস ওয়ান হবে, এখানে টি মাইনাস টু হবে, তো প্রথম অপশান তো হবে না। বল আর কার্য, বল আর কার্য কি করে হবে? বলের সঙ্গে সরণ গুণ করলে কার্য আসছে, তাহলে তো বল আর কার্য একই হতে পারে না, ওদের মাত্রা কোনোদিন একই হবে না। বলের ভ্রামক ও চাপ, বলের ভ্রামক কি হয়ে যায়? এটাই হয়ে যায় আর এফ। বলের ভ্রামককে টর্ক বলা হয়, তো বলের ভ্রামক টর্ক, টর্ক আর চাপ, চাপ আমি দেখলাম, আর টর্কের নিউটন মিটার, নিউটন মিটার একবার দেখে নিই, M L T minus two বলের হয়ে যায়, আর আর এর জন্য আরও একটা এল, তো এল স্কোয়ার হয়ে যাবে M L square T minus two বলের ভ্রামক বা টর্ক। এখানে দুটো কথা একই, টর্ক আর বলের ভ্রামক। তো বলের ভ্রামক এটা হচ্ছে, আর এটা যেটা হচ্ছে সেটা আমাদের চাপ, তো দুটো কিন্তু আলাদাই হচ্ছে। তো আমাদের অপশান যেটা হবে টর্ক আর কার্য, অপশান সি। আমাদের অপশান যেটা হবে সেটা হয়ে যাবে সি, ঠিক আছে? চলো, কোনো মাত্রাহীন রাশির কি হবে? কোনো মাত্রাহীন রাশি কখনো একক থাকতে পারে না, সবসময় একক থাকে, একক থাকতে পারে অস্তিত্বই নেই। কোনো মাত্রাহীন রাশির কি থাকতে পারে দেখে নাও। মাত্রাহীন রাশি, মাত্রাহীন রাশির একক থাকতে পারে। কোনো একটা মাত্রাহীন রাশি আছে, ধরে নাও মাত্রাহীন রাশি হচ্ছে আমাদের কোণ আর ঘনকোণ, ঘনকোণ, এই দুটো এমন একটি রাশি যেটার মাত্রা নেই কিন্তু এদের একক আছে, মাত্রাহীন কিন্তু একক যুক্ত, একক আছে। তো আমি বলতে পারি মাত্রাহীন রাশির একক থাকতে পারে, মাত্রাহীন রাশির একক থাকতে পারে, আর সেটাই হচ্ছে এই দুটো, কোণ আর ঘনকোণ, কোণ আর ঘনকোণ হচ্ছে এটা। তোমাদের মনে রাখার সহজ উপায় হচ্ছে এটা, বলতে পারো যে একটি বাড়ি আছে দোতলা আর হচ্ছে একতলা আর দোতলা, ঠিক আছে, একতলা আর দোতলা, ঠিক। এটা হচ্ছে আমার নিচের যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের একক, আর এটা হচ্ছে তোমাদের দোতলায় যে আছে সে হচ্ছে মাত্রা, ঠিক আছে। একক হচ্ছে গরিব মানুষ নিচে আছে, আর মাত্রা হচ্ছে বাড়ে বাড়ে লোক, ঠিক। তো মাত্রা ওপরে আর একক গরিব আদমি, ঠিক। তো একক নিচে আছে, তো একক যদি থাকে, একক যদি থাকে তাহলে মাত্রা থাকতে পারে, নাও থাকতে পারে। একতলা থাকলে দোতলা নাও থাকতে পারে, ঠিক আছে, গরিব আদমি, ঠিক। তো দোতলা নাও থাকতে পারে, কিন্তু দোতলা আছে সেটা এমন হতে পারে না যে একতলা থাকবে না, দোতলা থাকলে একতলা থাকতেই হবে। তার মানে মাত্রা থাকলে, মাত্রা থাকলে একক মাস থাকবে, কিন্তু একক থাকলে মাত্রা থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে। তো একক থাকলে মাত্রা থাকতে পারে। তো মাত্রা যদি দোতলা যদি না থাকে একক কি হয়, থাকতে পারে, একক থাকতে পারে, ঠিক আছে। তো আমাদের এখানে একতলা দোতলা, একতলা থাকলে মাত্রা থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু মাত্রা থাকলে দোতলা থাকলে একতলা থাকবে, ঠিক। তো কোনো মাত্রাযুক্ত রাশির, মাত্রাযুক্ত রাশির একক থাকবে, মাত্রাযুক্ত রাশির একক থাকবে, কিন্তু কোনো এককযুক্ত রাশির মাত্রা নাও থাকতে পারে। এখানে কি বলা হয়েছে, কোনো মাত্রাহীন রাশি মানে মাত্রাই নেই ওর, তার একক থাকতে পারে, মাত্রাই নেই, দোতলা নেই, একক একতলা থাকতে পারে, নাও থাকতে পারে, মানে পুরো বিল্ডিংটাই নেই, ঠিক। তো একতলা থাকতে পারে, নাও থাকতে পারে, তো একক থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে। চলো, তো একক থাকতে পারে অপশান সি হয়ে যাবে, অপশান সি, অপশান সি হয়ে যাবে আমাদের। মাত্রাগতভাবে সঠিক সূত্রটি কি হবে? মাত্রাগতভাবে সঠিক সূত্র এ, এটা আমি করবো না, তোমরা করে নিতে পারবে, ঠিক। চলো তারপর টি এর সঙ্গে কোনো ভৌত রাশি পি এর সম্পর্ক হলো P equals to P naught E minus alpha T square. একটা সমীকরণ দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে, কেমন সমীকরণ, যে পি ইকুয়ালস টু কোনো P naught E minus alpha T square, P naught E minus alpha T square, আলফাই তো, হুম আলফার মাত্রা কি হবে, আলফার মাত্রা কি হবে, এটা তো তুমি চোখ বন্ধ করে করতে পারো। যে কোনো পাওয়ার, যে কোনো পাওয়ার কোনোদিন মাত্রা যুক্ত হতে পারে না, যে কোনো ঘাত যেটা আছে, যে পাওয়ার আছে, সেই পাওয়ারটা সবসময় কি হবে, মাত্রাহীন হতে হবে। তার মানে আলফা টি স্কোয়ার মাত্রাহীন হতে হবে, মানে ওয়ান হতে হবে মাত্রা, মাত্রাহীন মানে M zero L zero T zero, না হলে আমরা ওয়ান লিখতে পারি, ঠিক আছে। তো এখানে আলফা টি স্কোয়ার আর ওয়ান, তো আলফা কি হয়ে যাবে ওয়ান বাই টি স্কোয়ার, তো আলফার মাত্রা হয়ে যাবে টি, সরি কি লিখলাম, হুম তো আলফার মাত্রা হয়ে যাবে T minus two, T minus two কোথায় আছে দেখো, টি মাইনাস টু, হুম option B, B for Bombay, option B.
তড়িৎ বিভবের মাত্রা কি, এটাও খেয়াল রাখবে, খুবই ভালো একটা ইয়ে। তড়িৎ বিভবে অনেকে মুখস্থ করতে শুরু করে যে তড়িৎ বিভবের আমরা কি করে মনে রাখবো, কারণ তড়িৎ বিভবের যদি মনে রাখি তাহলে আর এর বের করতে পারবে, V equals to I R হয়, আর এর সহজে বের করতে পারবে, রোধের তড়িৎ বিভব জানলে রোধের বের করতে পারবে, ঠিক। তো তড়িৎ বিভব বিভব কি হয়ে যায়, কৃতকার্য প্রতি একক আধানে, প্রতি একক আধানে কৃতকার্য কত হবে, এক কুলম্ব আধানকে অসীম দূরত্ব থেকে কোনো দূরত্বে আনতে যে কৃতকার্য করতে হবে সেটাকেই বিভব বলা হয়। তো কৃতকার্য বাই আধান হয়ে যাবে, কৃতকার্য হয়ে যাবে M L T minus two, বল মানে একে বল গুণিতক সরণ, তো বলের হয়ে যায় M L T minus two মানে আর sorry M L T minus two আর ডির হয়ে যাবে এল। কারো যদি এতেও সমস্যা হচ্ছে তোমরা এফ কে এম এ তে নিয়ে যেতে পারো, এম এ ভরের হয়ে যায় মানে ভরের হয়ে যাবে এম আর এ হয়ে যাবে মিটার পার সেকেন্ড স্কোয়ার, মিটারের জন্য দৈর্ঘ্য এল টি স্কোয়ার, তো M L T minus two সাথে একটা দূরত্ব এল। কিউ কি হয়ে যাবে, আমরা জানি যে I equals to Q by T, প্রতি একক সময় যে আধান কি হয়ে যায় এক জায়গা থেকে অন্যদিকে চলে যায় সেটাকে প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে পরিবাহীর মধ্যে দিয়ে সেটাকেই আমরা কি বলি, আমরা তড়িৎ প্রবাহ বলি। তো তাহলে কিউ কি হয়ে যাবে, কিউ হয়ে যাবে IT, ঠিক। তো কিউ এর মাত্রা কোনো বইতে IT লেখা থাকবে বা এটিও লেখা থাকবে, এখানে কি লেখা আছে দেখি, আই লেখা আছে, চল আই অপশানে আই আছে, তো এখান থেকে যেটা আসবে সেটাই অপশান আমার হবে M L square T minus three I minus one, M L square T minus three I minus one, M L square T minus three I minus one, option D, D for Delhi, ঠিক, ডি ফর দিল্লি। তারপরে লিন তাপের হয়ে গেছে, লিন তাপের হয়ে গেছে। এবার এখান থেকে তুমি আর এর বের করে নিতে পারবে, ভির বেরিয়ে গেছে, V equals to I R, R এর ভি বাই I হয়ে যাবে, ঠিক আছে। আই হচ্ছে প্রাথমিক ভৌত রাশি, তো কোনো সমস্যা হবে না, ঠিক। একটি সমীকরণ দেওয়া আছে F equals to B I L sine theta, একটি সমীকরণ দেওয়া আছে F equals to B I L sine theta. এই সমীকরণ থেকে বি এর মাত্রা কি করে আমরা বের করব, এই সমীকরণ থেকে বি এর মাত্রা কি করে বের করব, দেখো F equals to B I L sine theta, এর থেকে কিসের মাত্রা বের করতে হবে মশাই, বি এর মাত্রা। তো বি এর মাত্রা হয়ে যাবে F by I L sine theta, ঠিক। তার মানে এফ এর মাত্রা চাই, আই এর মাত্রা তো আই হয়, আই হচ্ছে তড়িৎ প্রবাহ, এগুলো লিখে দিতে হতো, হ্যাঁ তড়িৎ প্রবাহ লিখেছে তো, আর এল হচ্ছে দৈর্ঘ্য, তাহলে এল এল হয়ে যাবে। এবার কেউ বলেছে সাইন থিটার কি হবে, সাইন থিটা তো একটা ভ্যালুই দেয় সবসময়, sine theta cos theta tan theta, যে কোনো ত্রিকোণমিতিক যে অপেক্ষক হবে তাদের মাত্রা সবসময় ওয়ান হয়, তো ওয়ান হয়ে যাবে। তো উপরে আমার হবে M L T minus two, নিচে I L, তো এল এল কেটে যাবে, M T minus two I minus one হয়ে যাবে আমাদের বি।
তো M T square, M T square, M T square, M T, M T, M T মানে খালি, ঠিক। তো এম কোথায় answer? T minus two I minus one, option A, A, option A.